ইমান যদি থাকে এক নেকির খামরে আল্লাহ সত্তর দশ নেকি সত্তর নেকি সত্তর লক্ষ সত্তর কোটি আল্লাহ যা চাইবা বড় করতে পারবা। ইমান যদি থাকে না আমল করো তাইলে আমল বরবাদ হয়ে যাব, এই আমলের বদলা হাশরের ময়দানে কিচ্ছু পাওয়া যাইত না। ইমান ঠিক আছে, আমল করার বদলা আল্লাহ জান্নাত দিবে, যে জান্নাতের তল দেশে নহর প্রবাহিত, যে জান্নাতের সবুজ শ্যামল কাপড় হইব, যে কাপড়ের মধ্যে মণি মুক্তার কঙ্কর হল থাকবো, হ্যাঁ ঝিলমিল ঝিলমিল করবো। দুনিয়ায় জলমল যারা দেখায় না এরা কি ডর আছে না? জলমল দেখানোর জায়গায় কেন? বেটাইন তোর কাপড় রং থাকতো না, বেটিন তোর কাপড় থাকতো। বেটিন তোর কাপড় থাকতো কিতা লাগি? বেটাইন বেটাইন স্বামীয়ে দেখার লাগি, বাপে দেখার লাগি, বাইয়ে দেখার লাগি, নতুন না। আমরা বেটাইন তো হাজি যাই রং লাগাই নাই, আর বেটিনতে যা রং লাগাই তা বাইরে আর স্বামীরে দেখাইবার লাগে না, তা মানুষের দেখাইবার লাগে, কোনোটাও ঠিক না, নতুন না। বেটাইন তোর কাপড় কিতা থাকতো না, রং রং থাকতো না। আর বেটিন তোর কাপড় থাকতো ইটা বারা মানুষে দেখবার লাগি নাই, বাইয়ে দেখবার লাগি কিনিয়ে আনি দিছেন, বাপে দেখবার লাগি, চাচাই দেখবার লাগি, মামুয়ে দেখবার লাগি, নানাই দেখবার লাগি, দাদাই দেখবার লাগি, হৌরে দেখবার লাগি, মাতুন না। যারা লোকে বিয়া শাদী গোয়া হারাম এরা দেখতা মেহনত করে কাপড় লইয়া আনি দিছি, তাই ফেল দিছি। কথা বুঝাইতাম পারছি? বিরাদরান ইসলাম, দুনিয়াত রঙ্গিতে হুঁশিয়ার সাবধান। যদি রং জীবনের শেষ রং হয়ে যায় তেহিন গেলে রং মিলত নাই। আর যদি কোনো মানুষে খালিস নিয়তে বালা কাপড় পিন্দে, দামি কাপড় পিন্দে, যে আমার দেখলে ফকির বেটায় খুঁজবো যে আমার লেখান গরিব না, তার কাছে চাইলে পাইমু, ই আশা যদি পিন্দ তাইলে সুন্দর পিন্দার কারণে তুমি সব পাইবাই, তোমার দিকে আল্লাহ গরিবরে ঝুঁকাই দিবা, তোমার পকেটে যে মাল আছে এটা তুমি গরিবে বাট পাইব। মানুষে দেখে হইতো না বেটা যাইতরা ইতার লাগি না, মাতুন না, এক বেটা যাইতরা ইতার লাগি না, গরিবে দেখলে বুঝ পাইতা যে ধনী মানুষ তার কাছে চাইলে মিলব। আর বেটিন তো লাগে মহা শাস্তি, যারা রং সং যেমন মনে করো আপনি একটা কাপড় আনি দিয়েছেন আপনার বিবিরে, বালা একটা দামি কাপড় আনি দিয়েছেন, এই কাপড় ফিনতা, এখন তাই নি কাপড় তো আপনার সামনে ফিনতেন না। বেটিন তোরে যদি কই বলে দামি কাপড় আনছি ওগুলা ফিনতে কইস তাহলে রং গরো দামি কাপড় ফিনতে কিতা করতাম, বিয়া লাগবো আমার বাইর নাইলে দেওরর যাইমু ফিন্দিয়া ও ফিন্দিমু ওটা লাগি তো আনা, এটা গরুর মানুষ দেখা লাগিল। নাউজুবিল্লাহ পড়োকা নাউজুবিল্লাহ। আগর আমরা কিতা করতাম আপনারা কইতে পারবো, আমরা ছোট থাকতে যেটা দেখছি, যখন স্বামী বিবি লাগি কাপড় আনতাম, আনিয়া মার হাতে দিত, মায়ে ডাকিয়া কইতে বেটি উপায় ও কাপড় ওখান আমার ফুয়াই আনছিল, ওখান ফিন্দো ফিন্দি আমার ফুয়ারে সালাম। বিবিয়ে করো গেলা কাপড় ওখান ফিন্দি পয়লা হরিরে সালাম করলা, স্বামীরে সালাম করলা। কিতা কই এই সময় কাপড় যদি সুন্দর হয় আর ঘরের বিবিরে সুন্দর লাগে, তাইলে মন খুশ হয় না বেজার হয়? খুশ হয়। কিছু শর্ম লাখান মাত, কিন্তু বাস্তবতা ওটাও মন খুশ হয়। এখন দশ হাজার টাকা দিয়ে কাপড় আনলা, আট হাজার টাকা দিয়ে শাড়ি আনলা, যার দিলা তৌফিক আনলা, এখন এখান আপনার সামনে কিনতে না, ইটা আপনার লাগি নাই। তে যে বেটায় রে দেখাইবার লাগি ফিনতিতা, ও বেটায় আনিয়ে দেয় না কেন কাপড় লাগি। শয়তানে ফুল বিপরীত জিনিস আমরা বুঝাইতে আছে, পুরা উল্টা দিকে লইয়া যাইতেছে। কথা ঠিক নি না? আল্লাহ এখন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। যারা ঈমান আনিয়া নেক কাম করবা এরার কাজ রে আমি নষ্ট করতাম না, এরার আমল রে আমি নষ্ট করতাম না, এটার দাম দিমু, এটার বদলা আমি জান্নাতে আদনও ফাটাইমু, সবুজ শ্যামল লেবাস পিন্দাইমু, বিভিন্ন ধরনের কঙ্কর লাগাইয়া কাপড় ঝিলমিল করে ওটা পিন্দানি লইমু, অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবাইয়া রাখমু, কারণ ঈমান আনিয়া আমল করছো। আর অন্য আয়াত আল্লাহ এখন কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আমার হাবিব আমরা এটারে জানাই দিন, আমি তোমার জানাইতাম নি যে তোমার খারার আমল হল ধ্বংস হইব, আমল ধ্বংস, যারার মেহনত বেকার যাইব। দল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াত এরা মেহনত করবে, মেহনতটা বেকার যাইব। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আর যারা ইমান ঠিক নাই আমল করবা, এরা মনে মনে কইবা বলে বহুত বালা আমল করছি, সুন্দর আমল করছি। আজকাল মাতলেও তো এটা বাড়া যায় কি তাই না তাকেন না, মাইকে যার না খালি ওই জন্য মোবাইল খাড়া আছে অথবা যা জানি না জানি না, যতনে তোমার খাটিয়া আপনারে বেজার লাগাইতে চেষ্টা করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জুল খুয়াইসারা আত-তামিমি নামে এক মুনাফিক রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গনিমতর মাল বাটিতরা। বহুত হাদিস আছে এই ব্যাপারে, সারা হাদিস তুলে জমাইয়া কিছু সার সংক্ষেপ কথাগুলা কইব, যার খামো লাগে লাগবো। আর এখান মনে রাখেন যেন কচু যে খায় তারও খাওয়া যায়, যে কচু খায় তারও খাওয়া যায়, অন্য কারো খাওয়া যায় না, ঠিক নি না? দাউদ আলাইহিস সালামের সামনে খাসে খেদমত গিয়ে এক ব্যক্তি বিচার দিয়েছেন যে আল্লাহর নবী রসুল আমার তো আশ হারিয়ে গেছে, আমার বিচার করে দিন। তাই কইছেন জুম্মার দিন বিচার হইব, এখন সুর ধরতা কিনা কথা বুঝছেন না? তাই তো নবী বা রসুল, নবী রসুল তাই এখন সুর ধরতা কিনা তার পদ্ধতি জানা থাকবো না। নবী সকল কি তাহলে হ্যাঁ বাদশাহী দিমাগ। তাই কইলা ও দেখা যার খার মাথাত আসর, হ্যাঁ রুম দেখা যায়।
হ্যাঁ, মাথাত আসর রুম দেখা যায়। আপনি আর সইছেন না, দেখছেন না, আপনি মাথাত রুম আছেন না, না দেখবেন। যেইন চুরি করছেন তাই আর দিছেন, আর দিতেও আসামি পাই দিছে। আমরা মুনাফিকর ওয়াজ করি, যারা মুনাফিক এরা চলি যায়। চিনিলে না? চিনিলে তো সাবধান। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়া ফাটাইছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটি উড়া শোনা টুমা টুমা শোনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাটিয়া দিতরা। এ বেটা খাড়া হইয়া কয় যে ও মোহাম্মদ, ইনসাফ করি বাটো, তুমি যে খলে বাটিত নাই ইটা বাটায় আল্লাহ রাজি হইতে না, কারণ তোমার বাটার মাঝে পক্ষপাতিত্ব আছে। কত বড় ইনসাফ করা বেটা, রসুল্লাহরে শিকাইয়া দে যে কিলা ইনসাফ করতা, মাতন না কেন? রসুল্লাহরে ইনসাফ কিলা করতা শিকাইয়া দে। রসুল্লাহ কইলা রে তুই ধ্বংস বেয়াদব কথাকার, আমি যদি ইনসাফ করি না তো দুনিয়ার মানুষের ইনসাফ শিখতো কার কাছ থেকে? বহিষ্ঠ মুআল্লিমান, আমি শিক্ষক হইয়া আইছি, শিক্ষকর কাম নাই বেইনসাফ শিখানি, শিক্ষকর কাম হইলে ইনসাফ শিখানি। মাতন না? এর লাগি যেটা বিচারের আসন বইয়া হাকিম জজ যারা বিচারের আসন বইয়া যেটাই দুনিয়াত থাকতে পক্ষপাতিত্ব করবার টেকা খাইয়া এরা জাহান্নাম ছাড়া এরা চৌকে পথ দেখতো নাই। আর ই চেয়ারও বইয়া যারা ইনসাফ ঠিক রাখবো, আল্লাহর নবী ফরমাইন হাসরের ময়দানও এরারে আল্লাহ প্রখর রৌদ্রের মাঝে রাখতে না, এরারে আর সে আজিমর তলে দেখা দিবা। সুলতানুন আদিল। রসুল্লাহ ইনসাফ করে না, বেটার চকুত ধরা হচ্ছে। রসুল্লাহ পাক সবসময় কইন যে আমিও যদি ইনসাফ করি না তো ইনসাফ খেয়ে করব। কয়েক হাদিসের রেওয়ায়ত জমাইয়া কইয়ার সাহাবাই কেরামের মধ্যে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা খাড়াই গেছেন, ইয়া রাসূলুল্লাহ ইজাজত দেখো গুর গর্দনা দুইটা মাখর। কোন রেওয়ায়ত আছে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা খাড়া হইছেন, এর গর্দনা উড়াই দিন। কোন রেওয়ায়ত আছে রাসূলুল্লাহ ফরমাইছেন যাও। আবু বকর সিদ্দিক গেছেন, গিয়া দেখছেন এমন ভাবে নমাজ পড়ে, নমাজর তার বাপ দেখিয়া তার সাহসে দিছে না নমাজের উপরে গর্দনা ওয়ার চালাইতে। এই এখন ইয়া রাসূলুল্লাহ বেটা এমন ভাবে নমাজ পড়ে আমার সাহসে দিছে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা গেছেন, সাহস পাইছেন না, এর বাদে যেন গেছেন হেনকে তারে পাইছেন। আর প্রথম দিকে প্রথম দিকে আল্লাহ নবী কইন, এরার লগে লাগিও না, এরারও দল আছে কেন, এরা হে একলা নাই, এমনি মাতের না, তার পিঠা আছে। তবে তুমি তাই চিনিয়া রাখো, তোমাতানোর নমাজ তো তারার নমাজ আরো সুন্দর হইব। তুমি তাই নমাজ পড়তে পড়তে কপালও দাগ হইতো না, কিন্তু তারা সিজদাত থাকতে থাকতে তারা কপালও গুটা উঠেছে। তোমার তানোর রোজা তোনে তারা রোজা বেশি হইব, তারা রোজার সংখ্যা বেশি হইব, তারা রোজার মধ্যে বেশি ভাবসাব দেখবাই। তোমার তানোর তিলাওয়াত তোনে তারার তিলাওয়াতর পরিমাণ বেশি হইব, কিন্তু এরা তিলাওয়াত করবো, তিলাওয়াতর আওয়াজ গলা পর্যন্ত উঁচা হাড্ডি পর্যন্ত থাকবো, সিনাত যাইতো নাই। কোন আয়াতর দ্বারা আল্লাহ কিতাব বুঝাইতে চাইছেন ইতা তারা বুঝতো নাই। এরারে তুমি দেন চিনবাই, ইতার কপাল উঁচু হইব, চোখ মরিদি থাকবো, গালর হাড্ডি উঁচা থাকবো, তার দাড়ি কোনো থাকবো, ইতা হামেশা মাথা খামাইবা, ইতার মাত ওলা সুন্দর হইব, ইতার বয়স কম হইব। সারা কইলি আর একটার ভিতরে তার বয়স কম হইব, ইতার দাড়ি ঘন হইব, ইতার চোখ মরে দি থাকবো, ইতার কপাল উঁচা থাকবো, ইতার গাল উঁচা থাকবো, ইতার মাথা খামাইবা, ইতার কোরআন শরীফে পড়িবা টুমা টুমা করিয়া, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর আল কারিয়া মাল কারিয়া ওলা পড়িবা। আর ইতা দিন তনে, ধর্ম তনে, ইসলাম তনে, ইমান তনে ওলা বাড়াইয়া যাইবা। দনুক তনে তীর জেলা বাড়াইয়া যায়, ই জমানার হুরুতা দনুক আর তীর বুঝতো না। বন্দুক তনে গুল্লি বাড়াইয়া গেলে জেলা গুল্লি আর ফিরিয়া আয় না। বন্দুকের পিঠে গুলি ঢুকাইলা স্ট্রাইকারও ধরে টান মারলে ই গুলি আর জীবনে কোনোদিন এই বন্দুকের পিঠে হামাইব নি আইয়া হামাইতো। ইটা নমাজে, রোজায়, হজে, জকাতে, সদকায়, খয়রাতে, ফাগড়িয়ে, তসবিয়ে, মেসওয়াকে, লাঠিয়ে, হ্যাঁ, আতরে, খুশবুয়ে কোনো দিক তো তোমরা করে না, তারা আগুয়াইল থাকবো, কিন্তু তারা দিন তো বাড়িয়ে দিব। বন্দুক তো গুলি বাড়াইয়া গেলে দিলে আর ফিরিয়া আয় না, এরার ভিতরে ইমান আর কোনোদিন ফিরিয়া আইতো না। খেনে বলে এরা আল্লাহর নবীর লগে গুস্তাকি করছে, বেয়াদবি করছে, বেয়াদবর ভিতরে ইমান হামাইতো ফিরিয়া আর নাই। কথা বুঝাইতে পারছি না? সংক্ষেপে কইলাম। বুখারি মুসলিম, বুখারি মুসলিম, বুখারি মুসলিম, বুখারি মুসলিম, মুত্তাফাক আলাইহি হাদিস অসংখ্য আছে।
তো এই হাদিসের রাবি গুরুত্বপূর্ণ সাহাবী হল, বিশেষ করিয়া হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা এই ধরনের হাদিস বেশি বয়ান করছে। যাই হোক সাহাব, তো আল্লাহ এখন যারা কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা। বেজার হইন না যেন কোনো মানুষ যদি দলতা হইন, আপনারা বেজার করা লাগি কইেন না, যদি আল্লাহ হেদায়ত থাকে তো কথা শুনলে আপনার লাগি আল্লাহ হেদায়ত নসিব করুকা। ওই যে পঞ্চাশ ষাট বছর আগে তো আমরা ছোটবেলা তো শুনছি সাব খুললে ফরমাইতা যে তবলিগ জমাত এই দলটা ঠিক না। এখন দেখুন যেন ও তবলিগ জমাতের এক গুরু বাই হলে কইন আমরা মাঝে দুই দল হয়ে গেছেন, হিগুন গুমরা আর আমরা হেদায়ত, হি দলে কয় ইগুন গুমরা আমরা হেদায়ত, বুঝছেন? এক গুরু এটা আতি না কিতা, আরেক গুরু কিতা, দুই দল হয়েছে নেন। তো এক গুরু ফুলতলি হিসাবে সারা জীবন কইছেন আলিমকল নাই দল, এরা সাধারণ মানুষ, এরা নিজে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া জানে না, মানুষের বারইছে শিকানি। তবলিগ মানে কিতা? জানা পৌঁছানি, না জানিয়া পৌঁছানি যায়নি। আমি যদি পড়ি না আমি ইনো পৌঁছাইতাম পারবো নি। তো এখন যে না জানিয়া আপনি জিগাইলে এখন আমরা বারইছি শিকাত, শিকাত তো মসজিদও জানি না, শিকাত জানি মাদ্রাসা, ঠিক নি না? না তো সাহেব হল সতর্কতা বা এর আমল কিন্তু খুব ভালো, পাতকা আমরা না অস্বীকার করি না, আমল আমরা তো বালা হওয়া দরকার না, দরকার না দরকার। তো এখন আপনারা তো শুনলা দেখলা বুঝলা, এক গুরু আরেক গুরুর সুবহানাল্লাহ হইয়া বাড়ি যাইতরা, বাড়ি মারতে সুবহানাল্লাহ কইতে এগু মরি যার নিনা বাসের তার খবর নাই, একবারে খেসিয়া বাড়ি যাইতরা। আল্লাহ মাফ করুকা, এটা দিয়ে আমরা মুসলমান সকলের ইজ্জতটা একবারে মাটির লগে মিশাই নিই। সাহেব হল মাথার টুপি নাইনি, দাড়ি নাইনি, ফাগড়ি নাইনি, আর লাঠি নাইনি, বিসমিল্লাহ কইয়া মসজিদ তো তকবির দি বার হইতায় যে ওগুন্তরে আটকাইতাম, আমরাটা করতাম, আমরাটা আটকাইতা, হেরা ঠিকাইতা, ইটা ইসলাম নাই। কিন্তু দেখার বেলায় ইটা মানুষ বড় নেককার, বড় বালা আমল। ই একগুলো মানুষ যারা বেয়াদবি করছেন কিন্তু আমল বালা আছিল, এরা নয়া না ফুরান? আপনারা সবে কই না কেন, নয়া না ফুরান? রসুল্লাহর সামনে রাসুলুল্লাহর ভুল ধরেন, কিন্তু আল্লাহর নবী যে নমাজ শিখাইছেন ও নমাজ নবীর শিক্ষা দেওয়া নমাজে পড়ে, কিন্তু নবীরে কর আপনার বাদ ঠিক হইছে না, এ নমাজ পড়িয়া করতো কিতা? ইয়ামরুকুনা মিনাদ-দীনি কামরুকিস সাহমি মিনার রামিয়া। ধনুক তনে তীর বার হইয়া গেলে জেলা ওলা ইতা দিন তনে বার হইয়া যাইবা, ধনুকর ভিতরে তীর দিলা আর ফিরিয়া আইতো নাই, বন্দুকর ভিতরে তনে গুলি বার হইয়া গেলে আর দিলা ফিরিয়া আইতো নাই। এরা বহুত চেষ্টা করবো, এরার ভিতরে ইমান আইতো না। তার কারণ হইল এ কোনো বদামলে কাম করছে না, যার কারণে আমল পাইছে, আমল শিখছে, যার কারণে মুসলমান হইছে, ও নবী লোকে বেয়াদবি করছে, এর লাগি আল্লাহ নারাজ হয়ে গেছেন, তারে ফিরাইয়া আর ইমান দান করতা নাই।
আর হইতো না। এর লাগি মনে রাখবা, একগুলো মানুষ আজলি কমবক যারা নবীলোকে বেয়াদবি করে। আমরা দেশও এটা বহুত মাঝে মাঝে বার হইছেন, এবারে শাখা লইয়া বার হইছেন, বুঝা গেছে যেন উল্টাই দিবা, হাওয়া আইছে, হ্যাঁ চুর মার করলিব সব আহলে সুন্নতল জামাত খাইয়া, আর এই দেশের মানুষ এইবাগি হয়ে মাতন না। যে জেসা আনা এসা জানা, মাতন না, জেসা আনা এসা জানা, জেসা করেগা এসা বরেগা, মাতন না। দল বড় আইসইন কিন্তু যাইতে বড় হইয়া গেছইন। পরিকল্পনা করিয়া পারতাই না। আদব শিখিল, নবীর সাথে দয়ার, নবীর সাথে আদবর আখলাকর ব্যবহার করো, তোমার একজন থাকবো, লাখো মানুষ তার পিছনে। সারা ডিস্ট্রিক্ট তনে, সারা বিভাগ তনে মানুষ নিয়া কয়েক লক্ষ মানুষ বানাইবা, কিন্তু কোনো জায়গাত মাইকিং লাগতো না। আল্লাহ মাইকিং করবা মানে আল্লাহ মানুষের দিলে মহব্বত দিবা। তুমি করবা ফিল্ডটো, ফিল্ডের ভিতরে যা জায়গা আছে ওনো মানুষ বড়াইবা, আল্লাহ নিয়ে আওয়ার বড়াই দিবা। মাতুন না। পনেরো তারিখের ইসালে সবর মহফিলে আমি প্রত্যেক বছর আমার মৌলভীবাজার যে মসজিদে জুম্মা পড়াই, আপনার অনেকের জানা আছে, শাহ মোস্তফা দরগা শরীফের মসজিদ। কেন ওদিন শাহ মোস্তফা রহমতুল্লাহ ইসালে শাহ ইবিরা কইলাম না আমি আইতাম না, কারণ হিন্দু না যাইতে যাইতে আমার রাইত একটা দেখতে হয়ে যায়, হালচাল দেখি না, কত বছর হয়ে গেছে। ইবিরা একটু হালচাল দেখি, দেখলাম আটগাম তনে লইয়া জকিগঞ্জ পর্যন্ত মাতুন না, সব জায়গাত সমান মানুষ। হ্যাঁ, আর মাঠও মানুষ জেলা আইতরা ওলা যাইতা, কিন্তু মাঠর মানুষ জেলা সেনলা মাতুন না, কারণ ইখানো রসুল্লাহ লগে কোনো বেয়াদবিমূলক মাত কথা নাই। রসুল্লাহ লগে বেয়াদবিমূলক কোনো মাত্রা মানুষ ই মাইকো নাই, ই প্যান্ডেলের ভিতরেও যায় না। সাব হল আমি আল্লাহর কসম করি কইয়া সাক্ষী রেখে, আমি কেউ লগে আদাওতি রেখে কইয়া না, আমি পাও হাত লাগাইয়া কইয়ার, আমি কোনো আদাওতি নাই। একদল মানুষ যে ইসলামের নামে গুমরা হয়ে যেত খোল যায় আর জানেন না, এরার মহব্বতেই কথাগুলা কইয়ার। আল্লাহর দোয়াই দিলে ভাই হল, আল্লাহর নবীর শানো যারা বেয়াদবি করে এরার কর ধরিও না, তোমরা ইমান নষ্ট হয়ে দিব। আমার ভাই হইলেও তার ইমান নষ্ট হইব, তার লগে আপোষ থাকতো না। আফসুস আফসুস, আমার নবীর শানো এত নিচু মানের শব্দ আমার জানা মতো বাংলাদেশে কেউ কোনোদিন আর কোনোদিন উচ্চারণ করছে না। একটা কথা যেমন কলিজা ফাটি যায়, আপনার আমার দেশেও যে মানুষটা একদম আনফোর, মূর্খ, গন্ড, বেয়াদব, বেউস্তাদি, বেতমিজ, রেজিল যারে কই আমরা, কেরুর কথা মানে না, বাপসার কথা মানে মানুষে কইন ইগুরে রে বা আমরার গোষ্ঠীর কইটা আর আমার ভুয়া কইটাই, ইগু আমার ভুয়া না, ইগু বেখাস্ততি বেয়াদব, ইগুরে আমি ভুয়া কই না। এর মাত মাতলে মানুষের শেষ পর্যন্ত গাঁও দেশে বইলে কিতা কয়, নাকি মসজিদ আইয়া করছে বেয়াদবি। ও বড় মুরব্বী কয় নবা ইগু একটা আস্তা গরু রাখাল দেবা, ইগুর মাত মাত ইগুর মাত ধরিয়া কিতা করতে কইনি না কই না। কেউ গরু রাখলে বেজার না কেন, খালি গরু রাখলে গরু রাখাল না। গরু রাখাল শব্দটা এমন একটা পরিভাষা যে পরিভাষাটা একবারে নিচে। ও যে জনৈক ব্যক্তি কইলা আমার নবীরে কাউ বয়, কাউ বয় শব্দের অর্থ গরু রাখাল। মাতকা কিতা রাখাল? এটা অত নিচের শব্দ যে নবীর লগে শব্দ তুকাইতে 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 হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিন লাইন লেখিয়া চার নম্বর লাইন তাই নিজে জোগাড় করতে পারছেন না, জিন্দগি তার কি। হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, শেখ সাদি তুমি আমার শানো চার নম্বর লাইনটা জোগাড় করতে পাররাই না, আমি আইছি তোমার ও লাইনটা ফুরাইয়া দেওয়া লাগে, তুমি কইও সাল্লু আলাইহি ওয়া আলিহি। যুগশ্রেষ্ঠ ওলি আলিম যেইন চার নম্বর লাইন জোগাড় করতে পারে না, ই লাইনের বাদে কোন কথা কইলে নবীর শানের মুয়াফিক কইব পাইতরা না। তুমি দৌড়াত্তি এক এক শব্দ কও যে শব্দের ভিতরে কোনো আদব নাই, কোনো আখলাক নাই, হ্যাঁ, কোনো সুরত নাই, কোনো সৌন্দর্য নাই। মাতুন না নবীর বিবি হলে বুঝি নবীরে পাইলে বেরিলে ইতা ওটা দাও হতা দাও হতা দাও হতা দাও হইতা। নবী কইতা আমি গরিব দিতাম পারতাম না, যাওতে যাও কি তালাক দিলাই মু, এর চেয়ে আমি সুন্দর সুন্দর বেটিন পাইমু, বালা বালা বেটিন পাইমু। নাউজুবিল্লাহি মিন যালিক। ইলা কথা কোনো সাধারণ মানুষে কইব নি। তার যে বিবি লোকে সংসার করার তার ন্যায্য দাবির কথা যদি তুলিয়া ধরে কোনো সাধারণ মানুষ বিবেকবান মানুষে কইব নি কথা? বলে যাওতে যাও কি আমার লাগে আরো বহুত বালা বালা বেটিন আছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাআযাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ধরনের কথা আমার রাসূলুল্লাহ কইছেন, কোন রাওয়ায়াত নাই। আল্লাহ কইছেন আমার নবীর বিবি হল তুমি দেন আমার নবীর লগে লড়াচড়া করতে হিসাবে করিও, যদি বেজুত করো আদব রক্ষা করতে না পারো তাইলে আমার নবী লাগি উত্তম বিবিয়কর ব্যবস্থা তোমার বদলা করিয়া দিব। এক বেয়াদবরা কোরআন শরীফ খুলিয়া দেখো, এটা আল্লাহ কইছেন, আমার রাসূলুল্লাহ কইছেন না, আল্লাহ কইছেন তার মহব্বত।
যেটা কইয়ার যদি এক কথা উল্টা হয়, বাপর ক্ষমতা থাকলে জবাব দিও। আমি আমার নবীর পক্ষে জীবন দিতে আমরা প্রস্তুত আছি, ঠিক কিনা? সুতরাং যা কই ভুল কইলে সংশোধন করে দিও, আর যদি শুদ্ধ কইতে বাপর ক্ষমতা তাহলে উত্তর দিও। নবীর পক্ষে আমরা, আল্লাহ আমরা সাহায্য করবো, কথা ঠিক নি না? নবী তার হাবিবর পক্ষ লইয়া কইন, আমার নবীয়ে যেটা কইন যেটা দেইন ওটা খাইও ওটা ফিন দিও, বেড়াছেড়া করিও না। কিতা কই, হায় হায়, খেসকে ডুবিয়া খারে কইতরা আর লাগাইল নিয়া খাল লগে বাতুকা। আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিবর মহব্বত এটা কইছেন রে ভাই, এটা রসুল্লাহ কইছেন না, আল্লাহ নবী নির্দয় নাই। আল্লাহ জবাব দেন কইন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লামফাদ্দু মিন হাওলিক। কোন বিবি আমার রসুল্লাহরে তুই কোনোদিন সামান্য কিচ্ছু খাইছুন না, যে আমার রসুল্লাহরে তুই বালা কিচ্ছু খাইতাম কিলা, যে বিবির উপরৌকা আমি আমার রসুল্লাহরে তোরা বার দে। সুবহানাল্লাহ, হায় রে হায়। আল্লাহর নবীরে তুমি ওলা ফাল্লাত ফালাইয়া আসার রায় খলইত ফালাইয়া তুমি মখা দইতরায়, তুমি মখা হইবা, তুমি মখা না, তুমি হাগাটালি হইবা। হাগাটালি ছিলেন নি, বুট দিতে পারেনি। আলিম ওলামা মুফাসসিরিন মুহাদ্দিসিন যারা, এরা ইলমের সাগরের ভিতরে ডুব দিয়া নবীর শানে কিলা সুন্দর শব্দ লাগানি যায় ওটা থুকায়। কথা ঠিক নি চাব? কোনো আলিমের মুক্তি নেই। আপনারা যারা ষাট সত্তর বছরের বয়স হয়ে গেছে, জীবনে এটা শব্দ শুনছেন, সব দলের আলিম হলে আল্লাহ নবীর লগে আদবের ব্যবহার করছে। চিন্তা করা নেই। এখন কৌকা চাব হলে আপনারা পছন্দ করিয়া নেউকা যে আপনারা নবীর শানও যারা বেয়াদবি করে এরার লোক ধরতা, ইনা নবীর লোকে যারা আদব করে আদব ইমান এরার লোক ধরতা। বুঝে বাজে তখন যেন এরার মাদ্রাসা কম হইতো না, এরার মসজিদ কম হইতো নাই, এরার মানুষের সংখ্যা কম হইতো নাই, এরার লগে ধনী মানুষের সংখ্যা কম হইতো নাই, এরার লগে সুন্দর মানুষের সংখ্যা কম হইতো নাই, এরার বাড়ি খালি গ্রামও হইতো নাই, এরা দামি দামি বাড়ির থাকবো, এরার বড় বড় ব্যবসা মিল কারখানা ইন্ডাস্ট্রি থাকবো, চাকরি দিব, তোমার ভুয়ার ইমান লইব, তোমার ভুয়ারে বেইমান বানাইয়া তোমারও বেইমান বানানোর চেষ্টা করবো। আল্লাহ নবী ফরমানি তার দোকান তনে খরচ খাইও না, এরা লগে তোমরার ফুড়ি বিয়া দিও না, তারার ফুড়ি তোমরার ভুয়া লাগে বিয়া দিয়ে আনিও না। একশো পার্সেন্ট সতর্কতা হোকা দাদা উচিত নেই। ও আল্লাহ কইন যে একগুলো মানুষ এরারে আপনি খৌকা যে আমি জানাইতাম নি বিল আকসারিনা আমালা, যারা আমল ধ্বংস হইব এরার আমল সম্পর্কে আমি জানাইতাম। আর আল্লাহ কইন এরা নিজে আমল করবার মনে করবো আমি তো খুব সুন্দর কাম করছি। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। এখন এরা তো মুসলমান। আল্লাহ এখন উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম। এরা নবীর শানে বেয়াদবি করার কারণে এরা কুফরি করে গেছে, যে কারণে তার আমল সারা ধ্বংস হয়ে গেছে। আমি তোরা আগুয়াই কোরআন শরীফ আল্লাহ তান হাবিবের লগে খালি সামনে গেলে বেয়াদবি হইব, আল্লাহরে ডরাইও, জোরে মাতলে বেয়াদবি হইব, আমল নষ্ট হয়ে যাব। যদি জোরে মাতো না আস্তে মাতো, তোমার তাকওয়ার পরীক্ষাত কামিয়াব করে দিলাইমু। যদি তুমি তাইন আমার হবিবরে ডাকাডাকি করো না, অপেক্ষা করো, তাইন আইন বাড়ছাও, তাইলে তোমার লাগি বালা হইব। তুমি তাইন একজনে আর একজনে জেলা ডাকো, বাবা, চাচা, দাদা, মামু, নানা, ফুফা, খালু ইটা ডাকো, ইলা সম্পর্ক লাগাই আমার নবীরে ডাকিও না খাইন, কারণ তাইন যতটা তোমাদের সম্পর্ক উম্মত হিসাবে তোমাদের রসুল, সুতরাং উম্মতটা বড়। চাচা হইলে বা বাই হইলে আমার তো আমার বাই কতখান উঁচা মর্যাদা, চাচা হইলে পরিমাণ মর্যাদা, বাপ হইলে পরিমাণ মর্যাদা, কিন্তু নবী রসুল হইলে আমার জান তনে তার লাগে আমার মায়া বেশি, তখন মর্যাদার দিক তনে তাই আমার বাবা নাই, চাচা নাই, আমার ইলা কিচ্ছু নাই, বরং তাই আমার রসুল, তাই আমার জান তনে আমার কাছে আরো পেয়ারা। লাগে আল্লাহ তোমরা এটা ডাকিও না। ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল, মুহাম্মাদুর রসুলুল্লাহ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এবার কইতে না সুবহান আল্লাহ।